এই দোতলার ছাদ থেকে পড়ে যাওয়া কাঠবিড়ালিটিকে আর সুস্থ করা চলছে।
যাক, নড়াচড়া করছে, তবুও এই করে করে ঠিক হয়ে যাবে। ভালো হয়ে যাও,
যতদিন ঠিক না হবে এখানে থাকবে।
হ্যাঁ,
ভালো ভালো হয়ে যাবে শোনা।
ঠিক না হবে এখানে থাকবে।
হ্যাঁ, বড় ঝুড়ি নিয়ে আয়, ঝুড়ি চাপা দিয়ে বিছানার
হ্যাঁ।
গরম করেছো?
মধ্যে থাক।
এই হালকা গরম হয়েছে। দাঁড়া দাঁড়া, কিছু করবো না, তুই একটু খা।
না
মুখে দিয়ে হয় নাই।
খাবে না,
খাবি না?
উঠছে উঠছে উঠছে,
হুম
আচ্ছা খা একটুখানি, একটু।
এই তো উঠছে, এই তো গায়ে জোর হয়ে গেছে, একটু
হুম,
বল, মাথা মাথা মাথা।
খেলে হয়ে যাবে।
দে আর একটু দে।
এই সাইডটায় লেগেছে পুরো একদম।
হুম,
খাবে না।
এই উল্টে পড়ে যাচ্ছে।
দাঁড়া, উল্টাস না। হ্যাঁ খা, হ্যাঁ খা, ঠিক হয়ে যাবে। হ্যাঁ ঠিক হয়ে যাবে। হ্যাঁ
আমি একটা কাঠবিড়ালি
ওই কলপাড়ে ছেড়ে দিয়ে আসতে হবে, তাহলে ওরা নিয়ে যাবে।
আমি একটা
থাক না এখানে,
হ্যাঁ, আজকে থাক,
কাঠবিড়ালি পেয়েছি।
হ্যাঁ,
থাক, রাখতে
আজকে ঘরে থাক,
রাত্রে কোথায় থাকো?
সকালবেলা বিড়াল চলে আসবে।
এই ঘরে থাকবে, বিছানার মধ্যে থাকবে।
আমি আছি তো, আমি 24 ঘন্টা রাত্রে জেগে থাকি।
তুই
কালকে আজ
আচ্ছা আচ্ছা
নিয়ে বসে থাক,
রাতে 3টের সময় উঠেছি টয়লেট যাওয়ার জন্য, দেখি যে এই ঘরে আলো জ্বলছে।
তাই না, আমি জেগে থাকি।
সারা রাত্রি জ্বলে আলো।
এখন রাত্রে ছাড়লে কিন্তু বিড়াল টিড়াল আসবে
2:30টার সময় উঠেছি।
না, এই এখন ঘরে থাকবে, কালকে।
না, সকালে আসলে কিন্তু বিড়াল,
ওই সকালে রেখে সামনে সাইডে বসে থাকতে হবে।
হ্যাঁ বিড়াল কুকুরে ধরে নিয়ে যাবে কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ
সকালবেলা তাহলে গাছতলা খেতে আসে যখন,
ও খাবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, অনেক খেয়ে নিয়েছে।
হুম হুম
গাছতলা খেতে আসবে যখন, তখন
হুম আচ্ছা এখানে চল।
না বসো,
গাছতলা খেতে আসবে যখন তখন ছেড়ে দেবে, দেখো ঠিক ওর মায়েরা বাবারা এসে সব নিয়ে যাবে ওকে।
হুম।
মাথাটাই তুলতে পারছি না,
কোন কোন মেহগনি গাছ থেকে পড়েছে?
এ বরফ লাগাবো,
এই তো একটা মেয়ে হয়ে গেছে।
এইটার থেকে?
বরফ দেবো।
সিটি স্ক্যান করতে হবে না, মাথা লেগেছে, মাথা ব্রেন হ্যামারেজ হয়ে গেছে ওর,
এই মাথাটা লেগেছে। হ্যাঁ
কাত হয়ে যাচ্ছে খালি, উঠতে পারছে না।
হুম,
তা অনেকটা উঠেছে,
ঠিক
হ্যাঁ হ্যাঁ,
আর শুয়েছিল একদম।
হয়ে যাবে তোদের।
না মনে হচ্ছে না, এটা তো আবার ইয়ে হয়ে গেল, চিত হয়ে গেল। উঠছে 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 উঠছে, কেউ ওকে খাওয়াতে হবে।
হুম
হ্যাঁ হ্যাঁ, ওদিকে কাত হয়ে পড়েছে একদম, মানে এর আগেও পড়ে গেছিলো, তখন তো নিয়ে গেছিলো বল বাবা।
কি খাওয়াবে? মাংস। হ্যাঁ, এটা জোরে লেগেছে। ওটা তো খাঁচা ইয়ে বাসাটা ছিল তোর সাথে।
বাসা ছিল,
ও কিছু হাতে দিচ্ছে যখন তখন উঠছে,
হুম।
দিও না বেশি,
নাকে না চলে যায়। এই না নাকে উঠলে
নাকের মধ্যে দিয়ে দিয়েছো।
ওকে একা ওঠার চেষ্টা করতে হবে। উঠুক,
নিজে হাতে ধরে
না, হাতা বেশি হাতাহাতি করো না, ওকে রাখো, একা একাই যা উঠবে উঠবে।
একা একা যদি ওঠে।
ওর হাত এইখানটা এইখানটা লেগেছে মনে হয়।
হ্যাঁ এই পাশটাই পড়েছে।
আরে।
হাই,
হ্যাঁ বেশি থাক, ছেড়ে দে।
নখ কাটা কি এত
আবার রাতের বেলা
এই
বড় নখ,
খাইয়ে দিলাম।
হাত দিস না,
কি হবে দিলে?
তুমি লোকের পিছনে লাগিস কেন রে?
এর পায়ে লেগেছে। তুই হাত দিচ্ছিস ঠিক আছে, আমি হাত দিলে সাহস
আচ্ছা
উঠবে মনে হচ্ছে
হুম।
না, এখন খাওয়াতে হবে ওকে।
তুই খুব গন্ধ করে দিচ্ছিস।
ওই পাশটায় পড়েছে, দেখো কাত হয়ে আছে একদম।
ও ওখান থেকে
ও হাতের মধ্যে নিলে কিন্তু একটু উঠছে উপর দিকে।
এ লোক
ছেড়ে দাও, বেশি হাতাহাতি করো না, রাখো তো, বেশি হাতাহাতি করো না।
ছেড়ে দাও ওকে।
ওই ঝুড়িতে যেরকম ছিল ওরকম রেখে দাও, সকালে ছেড়ে দিয়ে আসবে।
আচ্ছা, ও এখন মাথায় লাগবে, এখন ঝুলতে রেখে দে। হ্যাঁ
টুকাই, হাত সরা, হাত দিস না।
আমি কি করলাম?
আচ্ছা, এখন ঝুড়িতে রেখে দাও।
রেখে দে, ঝুড়িতেই রেখে দে।
না ঝুড়িটা নিয়ে আসো।
ওই ঝুড়িতে যেরকম ছিল ওরকম রেখে দাও।
ওই দেখো, এই দেখাটা খোল।
আর একবার রাত্রিবেলা
ওর এনার্জি হাঁপিয়ে গেছে ওইটুকু,
দুধ খাইয়ে দিতে হবে।
হুম।
ওর এনার্জি হাঁপিয়ে গেছে এক্ষুনি, এনার্জি শেষ হয়ে গেল এক্ষুনি।
এনার্জি হারিয়ে গেছে।
আর একবার রাত্রিবেলা দুধ খাইয়ে দিতে হবে যদি খায়, তারপর ভোরবেলা গিয়ে ছেড়ে দিয়ে আসতে হবে এখানে গাছতলায়।
ওই দিক করেই শুচ্ছে।
ওর মাথাটা ওই দিকেই লেগেছে।
উল্টো কথা,
যদি সকালবেলা পর্যন্ত বেঁচে থাকে তাহলে বেঁচে যাবে।
তোমরা সবসময় নেগেটিভ কথাই ভাবো।
না এখন রাত্রিরটাই মেন, রাত্রিরটাই মেন
পা পা পা
না, বেঁচেই যাবে।
না, রাত্রিরটাই মেন।
সকালেও থাকবে।
দেখি শয়তানের করে।
একটা ছোট্ট কাপড় নিয়ে আসো না মা, একটা রুমাল দাও নাকে।
হ্যাঁ চিত হয়ে যাচ্ছে, কান দিয়ে রক্ত বেরিয়ে গেছে নাকি?
দেখ তো,
না না, হ্যাঁ হ্যাঁ এই তো কান দিয়ে রক্ত বেরিয়েছে মনে হচ্ছে নাকি?
কই কই কই?
না না,
না, জল জল।
না না বেরোয়নি। আরে কেউ কিছু করবে না। হ্যাঁ
দেখি আবার না পড়ে।
এই হাতে নিলে ঠিক থাকছে, সোজা থাকছে।
আচ্ছা, সবাই সব কিছু পোষে, কেউ সাপ পোষে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ তো বসে না, কত লোকে বসে।
হ্যাঁ সব বসে, সবাই বসে, অনেকে বসে।
সাপ পোষে?
হ্যাঁ তো বসে না,
অনেকে
আমি কিন্তু দেখিনি কোনো ভিডিও।
তুমি সাপই দেখতে চাও না, ভিডিও আর কি দেখবে?
না বাবা, আমার দরকার নেই।
সাপ দেখতে হ্যাঁ আমি দেখবো না, পাল্টা পাল্টা এরকম করে দেখো, তাহলে দেখবে কি করে?
চুপ কর না,
কালকে একটা ভিডিও দেখছিলাম, সে বড় একটা
রেখে দাও মা।
হুম।
মনে হয় অজগর এসছে, একটা বাঘটা লাফ দিয়ে গিয়ে ধরেছে, তো সঙ্গে সঙ্গে আমি কেটে
আচ্ছা থাক।
তুমি
নে বস যা,
দিয়েছি, সঙ্গে সঙ্গে।
সাপ দেখো না বলো?
আমি কুমির টুমির।
হাতাহাতি করিস না বেশি, ঠিক আছে।
রেখে দাও।
হ্যাঁ তাই তো।
ঠিক আছে।
পায়ে পা আটকে গেছে তোমার সোয়েটারে।
ও উঠবে দেখ।
ময়না আন্টি ফোন করেছে তো।